দাস, তারপরে তার সাথে আরও দুইজন সাকরেদ, তারা যারা ইনভলভ ছিল এই কেসের ভেতরে, তাদেরকে আমরা চারিপাড়া একটা শ্মশান ঘাটের ভেতরে একটা পরিত্যক্ত ঘরের ভেতরে তারা শেল্টার নিয়েছে। তো সেখান থেকে কালকে রাত্রে আমরা মিড নাইটে আমরা তাকে ট্র্যাক করে সেটা ওখান থেকে আমরা ডিটেন করছি। তো ডিটেন করার পরে গিয়া তাকে কন্টিনিউ আজকে সারাদিন আমরা থানাতে নিয়ে আসা, এরা যখন ইন্টারোগেশন করলাম, ইন্টারোগেশনের মাধ্যমে সে ব্রেকডাউন হয়েছে, যেহেতু গুলি করছে, তখন তাকে জিজ্ঞাসা হাতিয়ারটা কোথায়, তখন সে বলল যে হাতিয়ারটা আমাকে সুযোগ দিলে, আমাকে যদি সুযোগ দেওয়া হয় আমি হাতিয়ারটা বের করে দিতে পারবো। তখন আমরা সাথে সাথে এসডিএমকে রিকুইজিশন দিলাম যে তার ডিসক্লোজার স্টেটমেন্টটা রেকর্ড করার জন্য একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে দেওয়ার জন্য। এবং অ্যাকর্ডিংলি উনি ডিসিএম বিশ্বজিৎ মজুমদার ওনাকে অ্যাপয়েন্টমেন্ট করেছি। তো করার পরে যে ও ডিসক্লোজার স্টেটমেন্ট দিল এবং তার ডিসক্লোজার স্টেটমেন্ট মূলে আমরা আজকে এখানে এসেছি। আসার সময় আমরা বিশালগড় থানারও সাহায্য চেয়েছি, যে বিশালগড় থানা থেকে বড়বাবুকে বলেছি আমাকে অ্যাসিস্টেন্ট করার জন্য। তখন থানার অফিসারও এসেছে। তো এসে সে এখানে তার নেতৃত্বে, তার লিডিংয়ে সে এখান থেকে হাতিয়ারটা বের করে দিয়েছে। এটা আপনারা সবাই দেখবেন।
কোথায় পেলেন স্যার?
এটা অ্যাকচুয়ালি সিপাহীজলা জুর ভেতরে যে অ্যাপ্রোচটা আছে এখানে, যে ডাক বাংলাটা, সিপাহীজলার যে গেস্ট হাউস আছে, এই গেস্ট হাউসের রাস্তাটার ঠিক মিডলে একটা গেট, ছোট্ট একটা গেট আছে, পরিত্যক্ত গেটের মতো। এই গেটটার নিচে জঙ্গলের ভেতরে একটা গামছা দিয়ে পেঁচিয়ে রাখা অবস্থায় সেটাকে পাওয়া হয়েছে।
স্যার, এই ঘটনায় মোট কতজন গ্রেপ্তার হয়েছে?
এই ঘটনায় আমরা গতকালকে রাত্রে অবধি আমরা তিনজন, আমাদের চারজন ইয়ে ছিল, আসামি ছিল, তিনজনকে কালকে রাত্রে আমরা পিক আপ করেছি। আর আজকে একজন, যে প্রাইম, যার মিসেসের সাথে ঘটনাটা, অভিজিৎ দাস, তাকে আজকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে আরজিপুর পিএস। আমরা এখন তাকেও নিয়ে যাব যাওয়ার সময়।